জয় হিন্দ। Pathe pathe itihas এ সবাইকে স্বাগত জানাই। বাংলার ইতিহাসে সবচেয়ে আলোচিত অধ্যায় হল পলাশী যুদ্ধ। বর্তমানকালে বাঙালিরা তার ইতিহাসে যে কয়েকটি চরিত্র ও ঘটনা নিয়ে কিছু চর্চা করেছে, তার মধ্যে সবচেয়ে বেশি কথা হয়েছে বোধহয় Siraj-ud-Daulah ও মীরজাফরকে নিয়ে। বাংলার আনাচে কানাচে বহু গল্পে, নাটকে, উপন্যাসে, কবিতায়, গানে বারবার উঠে এসেছে Siraj-ud-Daulah ও মীরজাফরের কথা। এসব কথা যদি আমরা বাদও দিই, তাও বাংলার বুকে খরশত্রু বিভীষণের প্রবাদের মতোই Siraj-ud-Daulah র সঙ্গে বিশ্বাসঘাতক Mir Jafar এক অপবাদে পরিণত হয়েছে। যাই হোক, আজকের আলোচনা থেকে বুঝে গিয়েছেন আপনারা কি নিয়ে আলোচনা হতে চলেছে আমাদের। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজ আমরা আলোচনা করব পলাশী যুদ্ধে নবাব Siraj-ud-Daulah র অন্যতম প্রধান ভুলগুলি নিয়ে। বাংলার শেষ স্বাধীন সম্রাট ছিলেন Siraj-ud-Daulah, আমরা সবাই জানি। আমরা যেমন রক্ত মাংস গড়া, ঠিক তেমনি Siraj-ud-Daulah ও তার ব্যতিক্রম ছিল না। মানুষ মাত্রই ভুল হয়, তা Siraj-ud-Daulah র ক্ষেত্রেও লক্ষ্য করা যায়। কিছু কিছু ভুল সিদ্ধান্ত মানুষকে ধ্বংস করতে পারে, তার উজ্জ্বল দৃষ্টান্তই হল পলাশী যুদ্ধে নবাব Siraj-ud-Daulah র হার। তাহলে দেখা যাক পলাশী যুদ্ধে নবাব Siraj-ud-Daulah র অন্যতম ভুলগুলি। প্রথম ভুল, ব্রিটিশদের অবমূল্যায়ন করা। ইংরেজরা কলকাতায় ফোর্ট উইলিয়াম দুর্গ প্রতিষ্ঠাতা করে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করছিল। ওই সময় অর্থাৎ 20 জুন 1756 খ্রিস্টাব্দে ইংরেজদের কাছ থেকে নবাব Siraj-ud-Daulah কলকাতা খুব সহজেই দখল করেন, যার ফলে বহু ইংরেজ নৌকাযোগে ফলতায় পলায়ন করে। এরপর কলকাতায় দুর্গের দায়িত্ব সেনাপতি মানিকচাঁদের ওপরে দিয়ে সিরাজ মুর্শিদাবাদে ফিরে যান। কিন্তু ইংরেজদের প্রতিহত করার কোনো দৃঢ় ব্যবস্থা না করে তিনি চরম ভুল করেন। চাইলেই তিনি খুব সহজেই বাংলা থেকে উচ্ছেদ করতে পারতেন, কিন্তু তিনি তা করলেন না। তিনি ভেবেছিলেন ইংরেজরা হয়তো শায়েস্তা হয়েছে, আর এই ভুল সিদ্ধান্তই তার কাল হয়ে দাঁড়ায়। দেখা যায় কিছু সময়ের মধ্যেই গভর্নর স্ট্যান্স ক্লাইভ ও অ্যাডমিরাল ওয়াটসন যুদ্ধ জাহাজসহ সৈন্য দিয়ে কলকাতায় পাঠান। ইতিমধ্যে মানিকচাঁদ বিশ্বাসঘাতকতা করে ইংরেজদের পক্ষ নেন, যার ফলে খুব সহজেই দুর্গ পুনরুদ্ধার করেন ইংরেজরা। তাহলে এ থেকে আমরা বুঝলাম Siraj-ud-Daulah রবার্ট ক্লাইভের নেতৃত্বে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাহিনী সম্পর্কে অবমূল্যায়ন করেছিলেন, আর এটি ছিল নবাবের প্রথম ভুল। দ্বিতীয় ভুল, নবাব Siraj-ud-Daulah র আরেকটি অন্যতম ভুল ছিল বাংলা থেকে ফরাসিদের সরিয়ে দেওয়া। কলকাতা পুনরুদ্ধার ও নবাবের হুগলি কুঠির লুট করার সংবাদ পেয়ে নবাব পুনরায় কলকাতায় অগ্রসর হন। কলকাতায় রাতের অন্ধকারে নবাবের শিবির আক্রমণ করেন এবং নবাব প্রাণে বাঁচলেও ভীতু হয়ে পড়েন। তিনি বুঝতে পারেন নবাবের সেনাপতিদের অনেকেই ইংরেজদের সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এরপর অনেক বেশি ক্ষতি স্বীকার করে কোম্পানির সঙ্গে সিরাজের আলিনগরের সন্ধি স্বাক্ষরিত হয়। আর এই সন্ধির ফলেই বিনা শুল্কে বাণিজ্য করার অধিকার ফিরে পায়। এর পাশাপাশি টাকশাল স্থাপনের অনুমতিও দেওয়া হয়। এতেও তারা ক্ষান্ত হল না। ক্লাইভ ফরাসি ঘাঁটি চন্দননগর দখল করেন। শুধু তাই নয়, তাদের বাণিজ্য প্রতিদ্বন্দ্বী ফরাসিদের বাংলা ব্যবস্থাও করতে লাগলো। নবাবের ইচ্ছা না থাকলেও এক প্রকার বাধ্য হয়েই ফরাসিদের বাংলা থেকে সরিয়ে দেয়। আর এটি ছিল তার দ্বিতীয় ভুল। এরপরে আমরা দেখব সিরাজের 3 নম্বর ভুলটি। তৃতীয় ভুলটি ছিল মীরজাফরের বিশ্বাসঘাতকতাকে গুরুত্ব সহকারে না নেওয়া। Siraj-ud-Daulah ব্রিটিশদের সাথে মীরজাফরের গোপন লেনদেন ও ষড়যন্ত্র সম্পর্কে অবগত ছিলেন, কিন্তু তিনি তার বিশ্বাসঘাতকতা রোধে পর্যাপ্ত ব্যবস্থা নেননি। এমন মীরজাফরকেই প্রধান সেনাপতি হিসাবে মনোনীত করলেন পলাশীর যুদ্ধের সময়। 4 নম্বর ভুলটি হল দুর্বল সাময়িক কৌশল ও কামান কার্যকরভাবে ব্যবহার না করা। সিরাজের সামরিক কৌশল ছিল ত্রুটিপূর্ণ, কেননা সময়টা ছিল 23শে জুন। একবার ভেবে দেখুন, বর্ষার সময়, বৃষ্টি পড়ছে। এই সময় Siraj-ud-Daulah যুদ্ধের সামগ্রী অর্থাৎ কামানের গোলা, বারুদ যা তিনি নিয়ে গিয়েছিল তা ঢেকে রাখার কোনো ব্যবস্থা করেননি, যার ফলে দেখা গিয়েছে বৃষ্টির জলে তা অকেজো হয়ে পড়েছে। এছাড়াও কামান কার্যকরভাবে ব্যবহার করা হয়নি, যার ফলে ব্রিটিশরা একটু বেশি সুবিধা লাভ করে। পঞ্চম ভুল, জেতা যুদ্ধ বন্ধ করে দেওয়া। অর্থাৎ সেনাপতি মোহনলালের নেতৃত্বে যখন প্রায় ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধে জয় হতে চলেছে, এমন সময় মীরজাফরের বুদ্ধিতে সিরাজ যুদ্ধ বন্ধ করতে নির্দেশ দেন। কারণ শুনলে তোমরাও অবাক হবে, তা হলো সন্ধে নেমে গিয়েছে। এই যুক্তি দিয়ে সিরাজকে পরামর্শ দেন Mir Jafar. ওই সময় বারবার মোহনলাল নবাবকে বলেছিল, যুদ্ধ জিতে গিয়েছি প্রায়, যুদ্ধ বন্ধ করা যাবে না। হতবুদ্ধ ও বিপন্ন নবাব মীরজাফরের ষড়যন্ত্রের কথা জেনেও নির্দেশ দেন যুদ্ধ বন্ধ করার, যার ফলে মোহনলালকে যুদ্ধ ত্যাগ করতে হলো। এতে সৈন্যরা তাদের মনোবল হারিয়ে ফেলে। ক্লাইভ দক্ষতার সঙ্গে এই সুযোগকে কাজে লাগিয়ে পাল্টা আক্রমণ করে। নবাবের বাহিনী ছত্রভঙ্গ হয়ে যায়। পরাজিত নবাব Siraj-ud-Daulah পলায়ন করেন। এটাই ছিল সিরাজের অন্তিম বড় ভুল। পলাশী যুদ্ধে সিরাজ যে চরম ভুল করেছিলেন, যার ফলে বাংলার ইতিহাস পাল্টে গিয়েছিল, আজ তাই তুলে ধরার চেষ্টা করলাম আমি। এতগুলো তথ্য জেনে তোমাদের কেমন লাগলো কমেন্ট জানাতে ভুলবে না। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।